আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পোড়া গাছ। এই গাছটি হচ্ছে আমার গেটফুল গাছ। এই গাছটি বেশ ভালোই বড় হয়েছিল, কিন্তু আমাদের প্রতিবেশী যারা আছে তাদের আর সয়নি, ঠিক আছে? তারা এই গাছটিতে আগুন লাগিয়ে দিয়েছে। তারা এই গাছটিতে আগুন লাগিয়ে দিয়েছে। নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে এই গাছটি পুড়ে অলমোস্ট ছাই হয়ে গিয়েছে। এখন শুধু ডালগুলো লেগে আছে আর পাতাগুলো পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আপনিই বলুন এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দয়া করে বেশি বেশি করে শেয়ার করুন যারা এই পরিবেশ বিদ্বেষী আছে এবং যারা কিনা তাদের ন্যূনতম কোনো সিভিক সেন্স নেই, আসলে তাদের আসলে পুলিশই একমাত্র পারে তাদেরকে সিভিক সেন্স শেখাতে এবং এনভায়রনমেন্ট বা পরিবেশের যেই ক্ষতি তারা করছে সেই ক্ষতি থেকে তাদেরকে নিবৃত করতে। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।